মুখ ভর্তি এমন হাসি থাকলে কারো কি মন চায় ঘুমাইতে? দেখেন তো আমি কীভাবে ঘুমাবো আমার ছেলেটা যদি এইভাবে জাগা থাকে। রাত বাজে তিনটা, অথচ ও এখনও পর্যন্ত ঘুমাচ্ছে না। একদিকে ও ঘুমাচ্ছে না, অন্যদিকে আমার টুনি মেয়েটা কোনো মতে ঘুমিয়ে গেছে। তো যাই হোক, আজকে জানি না কখন ঘুমাতে পারবো, সারা রাতে এক আধ মিনিট ঘুম হবে কি না জানি না। আর যদি ঘুম যদি নাই হয়, দিন আর রাতের তফাৎটা বুঝবো কী করে বোঝেন তো। রাতটা অলরেডি শেষ হওয়ার দিকে, কিন্তু এরা কেউ এখনও পর্যন্ত ঘুমাচ্ছে না। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আজকে আমি একটু ঘুমাইতে পারি নাই, যে কারণে অনেক সকালবেলা ঘুম থেকে উঠে গেছি। আর ঘুম থেকে উঠেই আমি আমার ছেলের কাপড়গুলো ধুয়ে দিয়েছি। আজকে বাইরে দেখি অনেক রোদ বের হয়েছে, যে কারণে কাপড়গুলো আগে ধুয়ে দিলাম। আর তারপর চলে আসছি টুনির কাছে। টুনির কাছে এসে দেখি টুনির মনটা খারাপ। আর মনটা খারাপ হবে নাই বা কেন, সারাটা রাত জেগেছিল। রাত জেগে থাকলে তো ক্ষুধা তো লাগবে, সেটা তো আলাদা ব্যাপার। তো যাই হোক, ওর ক্ষুধা নিবারণের জন্য আমি চলে আসলাম রান্না করার জন্য। আজকে ওর জন্য মাংস করছি। ফ্রিজ থেকে মাংস বের করলাম, দেখলাম ওপরে কোনো মাংস নেই, শুধু হাড্ডি। তো টোটাল মাংসটাই আমি ভিজিয়ে রাখলাম। আর তারপর নিচ থেকে তিন পিস মাংস নিয়ে নিলাম। মাংসগুলোর সাথে আজকে আমি দিয়ে দিয়েছি মিষ্টি লাউ, ওগুলো সেদ্ধ করতে রেখে দিলাম। আর তারপর এদিকে আমি কিছুটা কাঁচা ছোলা খেয়ে নিচ্ছিলাম। এমনিতেই রাতের বেলা আমার ঘুম হয় নাই, আর সকালবেলা অনেক ক্ষুধা লাগছে। সেদ্ধ ছোলা খেলে শরীরে কিছুটা এনার্জি পাবো, যে কারণে আমি ছোলাগুলো খেয়ে নিলাম। আর তারপর এদিকে টুনির খাবারটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে, এগুলোকে আমি কুচি কুচি করে নিচ্ছিলাম। তারপর ওর খাবারটা আমি ওর কাছে নিয়ে যাব। যাই হোক, খাবারটা নিয়ে গিয়ে দেখি ও গিয়ে বসে আছে তিনতলায়। ও কিছুতেই নামতে চাচ্ছিল না, এক পা এগোচ্ছিল তো দুই পা পেছোচ্ছিল। এমনিতে ক্ষুধা লাগছে, আবার নামবেও না, মানে ওকে জোর করে নামাতে হবে। ওকে আমি লোভ দেখাচ্ছিলাম, তারপরে ও নামতে চাচ্ছিল না। যাই হোক, ও যখন নামবে না, ওর পিছনে আর সময় নষ্ট করবো না। ওর খাবারটা আমি ওর জায়গায় রেখে দিয়ে ওকে আমি জোর করে নিয়ে আসবো। তো জোর করে নিয়ে আসার পরে টুপ করে দেখেন চলে গেছে খাবারের কাছে, এক মিনিটও দেরি করে নাই। এমনি নামবে না, আবার দিছি, আবার দেখেন খাইতে দৌড় মেরে চলে গেছে। যাই হোক, ও ওর মতন খাইতে থাকুক, আমি আমার মতন কাজ করতে থাকি। আমার এখনও অনেক কাজ পড়ে আছে। ও খাচ্ছে, এটাই অনেক, রাগ করবে এটা তো স্বাভাবিক, ক্ষুধা লাগলে সবারই রাগ হয়। যাই হোক, ও খাচ্ছিলো, পানিও খাচ্ছিলো, আর আমি চলে আসলাম ওকে খাইতে দিয়ে রান্না করতে। রান্না করার জন্য আজকে বের করে নিয়েছি শিং মাছ। এদিকে ফ্রিজে তেমন কোনো বাজার ছিল না, একটি মাত্র টমেটো ছিল আর এই ফুলকপিটুকু ছিল, আর ছিল একটা আলু আর একটা পেঁয়াজ। যাই হোক, এটা দিয়েই আজকে রান্নাটা সারতে হবে। এদিকে আমি সুন্দর মতন পেঁয়াজ টেয়াজ ভেজে নিয়ে মশলা টশলা ভালো মতন কষিয়ে নিলাম। তারপরে এর ভিতরে দিয়ে দিচ্ছি হচ্ছে মাছ। মাছটা আমি আগের থাকতে পরিষ্কার করে রাখছিলাম, শুধু রান্নার সময় একটু কেটে কুটে নিলেই হয়, কেটে নিলে একটু ধুয়ে নিলেই হয়ে যায় রান্নার জন্য। আগের থাকতে পরিষ্কার করে রাখলে এই সুবিধাটা হয় আর কি। যাই হোক, মাংসটা আমি কষিয়ে নিয়ে এর ভিতরে সবজিগুলো দিয়ে দিলাম। এত সুন্দর করে কষাচ্ছিলাম, মনে হচ্ছিলো যেন এটা দিয়েই ভাত খেয়ে নেবো, কিন্তু কিছু করার নেই, রান্না তো করতে হবে, অন্য কোনো তরকারিও নেই। এদিকে আমি কষাচ্ছিলাম, আর আমার ছেলেটা অনেক সকালবেলা ঘুম থেকে উঠছিল, যে কারণে ও ঘুমিয়ে গেছে। দেখেন হাতের উপরে হাতটা বেঁধে দিয়ে কী সুন্দর করে ঘুমাচ্ছে ও। ডিমের কেস নিয়ে খেলতে খেলতে ও ঘুমিয়ে গেছে। যাই হোক, ও ঘুমাক, আর এদিকে আমার তরকারিটাও হয়ে যাক, না জ্বালালেই হলো। এমনিতেই তো রাতের বেলা অনেক জ্বালিয়ে যায়, যে কারণে এত সকালবেলা ঘুমিয়ে গেল। এদিকে আমার তরকারিটাও মোটামুটি রেডি হয়ে গেছে। আজকে আর বেশি ঝোল রাখবো না, এ পর্যন্তই নামিয়ে নেব। তো এই যে দেখুন আমার তরকারি রেডি। আজকের মতন এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।